সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ খবর রয়েছে। দর্শক, আজ খবরের কাগজের শুরুতেই যে থাকছে, অধ্যাদেশের শুরু অধ্যাদেশের শেষ, রাজস্ব বৃদ্ধি নির্ভর করছে কর্মকর্তা কর্মচারীদের ওপর। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের দাবি, অধ্যাদেশ বাতিল চাই। এনবিআর বিলুপ্তির অধ্যাদেশকে নিশিরাতের অধ্যাদেশ আখ্যায়িত করে সেটি বাতিলের দাবি জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীর সমন্বয়ে গঠিত এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। বিলুপ্ত এনবিআর পক্ষে বিপক্ষে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ জানিয়েছেন, আমাদের প্রস্তাবের বেশিরভাগই এসেছে। এদিকে ডক্টর মোস্তাফিজুর রহমান জানিয়েছেন, দেশের রাজস্ব আদায় কার্যক্রম গতিশীল হবে। এবং তাসকিন আহমেদ জানিয়েছেন, এটি আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। সাত ফাঁসির আসামির সাজা কমল। দুই হাজার এক সালে রাজধানীর রমনার বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলার ঘটনায় করা হত্যা মামলায় সাজা কমিয়ে রায় ঘোষণা করেছেন হাইকোর্ট। রায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাত আসামির সাজা কমেছে। এই সাত আসামির মধ্যে একজন সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড এবং বাকি ছয় জনকে দশ বছর করে কারাদণ্ড দিয়েছেন হাইকোর্ট। শর্ত মেনেই আইএমএফ এর দুই কিস্তি পাচ্ছে বাংলাদেশ। জুনে একশো তিরিশ কোটি ডলার ছাড় হতে পারে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্ত মেনে ঋণের দুই কিস্তি একসঙ্গে পেতে যাচ্ছে বাংলাদেশ। এজন্য বৈদেশিক মুদ্রার বিনিময় হার আরও কিছুটা নমনীয় করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক। অধ্যাদেশ নিয়ে অর্থ উপদেষ্টা, এনবিআর কর্মকর্তা কর্মচারীদের দুশ্চিন্তার কিছু নেই। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করে দুটি আলাদা বিভাগ করা হলেও প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীদের দুশ্চিন্তার কোনো কিছু নেই, কারণ তাদের স্বার্থ সম্পূর্ণভাবে সংরক্ষিত আছে। এই সিদ্ধান্তের ফলে রাজস্ব আদায়ে বিরূপ প্রভাব পড়বে না বলে জানান তিনি। ডিএনসিসির প্রশাসক, প্রধান সড়কে রিকশা চলাচল করতে পারবে না। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ বলেছেন, রাজধানীর প্রধান সড়কে কোনো ধরনের রিকশা চলাচল করতে পারবে না। রিকশা চলাচল করবে অভ্যন্তরের সড়কে। ব্যাটারি চালিত অবৈধ রিকশাগুলোর বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। গণতন্ত্র মঞ্চের বিবৃতি, মুক্তিযুদ্ধ বিরোধীদের আস্ফালন জনগণ মেনে নেবে না। বাংলাদেশের গৌরবময় স্বাধীনতা সংগ্রাম এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধকে হেয় করার প্রচেষ্টা বাংলাদেশের জনগণ কোনোভাবেই মেনে নেবে না বলে মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। এনআইডি সংশোধনে অনৈতিক তৎপরতা, মিথ্যা তথ্যে চাকরি, জালিয়াতির অন্যতম কারণ সরকারি বেসরকারি চাকরির জন্য বয়স কমানো। এ ধরনের অপরাধের শাস্তি অনূর্ধ্ব এক বছর কারাদণ্ড এবং অনধিক বিশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড।
নিবন্ধন ফিরে পেতে জামায়াতের আপিল শুনানি আজ। দশকের পর্যায়ে অর্থকরী বিষয়ক খবর। কর্মসংস্থানমুখী প্রকল্প সর্বোচ্চ অগ্রাধিকার। অন্তর্বর্তী সরকারের কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নেই, নেই ভোটের হিসাব নিকাশ। সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য রাজনৈতিক বিবেচনায় প্রকল্প নেওয়ার চাপ নেই। ফলে নতুন বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে অপ্রয়োজনীয় প্রকল্প বাদ দেওয়া হচ্ছে। সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে কর্মসংস্থানমুখী ও প্রবৃদ্ধি ত্বরান্বিত করে। এজন্য আসন্ন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এডিপি বড় করছে না সরকার। বড় প্রকল্পের দিকে না তাকিয়ে জীবন ও জীবিকার সঙ্গে সম্পর্কিত প্রকল্পে অধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। দশ লাখ লিটার রাইস ব্রান তেল কিনবে সরকার। খাদ্য উপদেষ্টার সঙ্গে জাইকার প্রতিনিধি দলের বৈঠক। মার্চে মুদ্রা বাজারে তারল্য সংকট তীব্র হয়। জুলাই অভ্যুত্থানের পট পরিবর্তনের পর একদিকে বাংলাদেশ ব্যাংকের চিহ্নিত দুর্বল ব্যাংকগুলো থেকে আমানতের অর্থ তোলার হিড়িক দেখা দেয়, অন্যদিকে সুদের হার বাড়ানোর পরও নতুন আমানত খুব বেশি বাড়ছে না। এতে মুদ্রা বাজারে তীব্র তারল্য সংকট তৈরি হয়, যা মার্চেও অব্যাহত ছিল। এ পর্যায়ে বিশ্বগ্রামের খবর। সমুদ্রে বিষাক্ত শৈবাল, মৃত দুইশো প্রজাতি। দক্ষিণ অস্ট্রেলিয়ার উপকূলে টানা কয়েক সপ্তাহ ধরে এক বিষাক্ত শৈবাল ছড়িয়ে পড়তে শুরু করেছে। এতে দুইশোটিরও বেশি সামুদ্রিক প্রজাতি মারা গেছে। এভাবে শৈবালের হঠাৎ ব্যাপক বৃদ্ধিকে শৈবাল বিস্ফোরণ হিসেবে অভিহিত করা হয়। সৌদির সঙ্গে যুক্তরাষ্ট্রের ষাট হাজার কোটি ডলারের অর্থনৈতিক চুক্তি। যুক্তরাষ্ট্রের প্রস্তাবে বিপাকে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কয়েক দশক ধরে কাশ্মীর ইস্যুতে তৃতীয় পক্ষের মধ্যস্থতা এড়িয়ে আসছে। তবে এবার সে অবস্থানে কিছুটা পরিবর্তন আসবে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি কাশ্মীর ইস্যু নিয়ে দুই দেশের সঙ্গে আলাপ করে দেখতে চান, সমাধানের পথ খুঁজতে চান। ট্রাম্পের এ ধরনের মধ্যস্থতার বক্তব্য দিল্লির পছন্দ হওয়ার কথা না বলেই মনে করেছেন একাধিক পর্যবেক্ষক। গত শনিবার ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে কাশ্মীর নিয়ে কাজ করার ইচ্ছা ব্যক্ত করেন। অস্ট্রেলিয়ার প্রথম নারী প্রধান লিবারেল পার্টির। নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো কোনো নারীকে দলীয় নেতা হিসেবে বেছে নিয়েছে অস্ট্রেলিয়ার লিবারেল পার্টি। গাজার সহায়তাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। দর্শক, খবরের কাগজের শেষের পাতায় যা থাকছে। অবশেষে ববির ভিসি, প্রো ভিসি ট্রেজারকে অব্যাহতি, নতুন উপাচার্য ডক্টর তৌফিক আলম। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ থেকে অধ্যাপক ডক্টর সুচিতা শারমিনকে অব্যাহতি দেওয়া হয়েছে। সেই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর গোলাম রব্বানী ও ট্রেজারার অধ্যাপক ডক্টর মামুনুর রশিদকেও অব্যাহতি দেওয়া হয়েছে। পুলিশ কিলার ফোর্স নয়, তাদের কাছে বড়জোর শটগান থাকতে পারে। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, পুলিশ কোনো কিলার ফোর্স হতে পারে না, পুলিশের কাছে বড়জোর শটগান থাকতে পারে। এসব নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। গত মঙ্গলবার সন্ধ্যায় পুলিশ স্টাফ কলেজের পুলিশ ক্রিকেট ক্লাব মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। দরপত্র জামানতের সাড়ে বারো কোটি টাকা আত্মসাৎ, কর্মকর্তাদের যোগসাজশে ভুয়া কোম্পানির দরপত্রে অংশগ্রহণ।
অবৈধ লেনদেনে দায়ী কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে অবসরে যাওয়ার সুযোগ। যুক্তরাষ্ট্র সৌদি একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি, চার বছরের বিনিয়োগ হবে ছয়শো বিলিয়ন ডলার। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।